ওর মাথায় হাত বুলিয়ে দিও, তাও কিছু বলে না। ওই দেখো, দেখেছো কি হয়েছে, কি হয়েছে? হ্যাঁ হাই হ্যালো, আশা করতে ভালো আছো। আর সন্ধ্যার সময় তোমাদের জন্য একটা খারাপ খবর, যে ছোট বাচ্চা খরগোশটা ছিল সব থেকে ছোট, ঠিক আছে, সেই বাচ্চাটার আমাদের ভিতর নেই। তো কদিন আগে ওর একটু শরীর খারাপ ছিল, তারপর ওষুধ খাইয়েছিলাম, তারপর সব ঠিকই ছিল, কিন্তু হঠাৎ করে এখন দেখি ও, কি বলবো আর কিছু বলার নেই। প্রায় দু বছর ধরে এই বাচ্চাগুলো আমার কাছে আছে, কিন্তু এই লাস্ট দু মাসে, এই দু মাসের গরমে এই প্রায় পাঁচ ছটা বাচ্চা আমার কাছ থেকে মারা গেছে। কি বলবো আর, খুব খারাপ লাগে যখন এই বাচ্চাগুলোকে নিজের হাতে মানুষ করি, তারপর যখন এই বাচ্চাগুলো আমাদের ছেড়ে চলে যায়। এই জায়গাটায় এই বাচ্চাগুলোকে পুঁততে পুঁততে জায়গাটা এখন কবরখানায় পরিণত হয়েছে। এই জায়গাটা দেখো, এই যে এই জায়গাটা যতগুলো খরগোশ মারা যায় সবগুলোকে এখানে পুঁতে রেখেছে। ভাবা যায়, যত শখের জিনিস আছে সবাই মাটির তলায়। ওরাও বুঝতে পেরেছে যে ওদের মধ্যে কেউ একজন এখন আর নেই। এখন যেগুলো আছে সেগুলোকে নিয়ে থাকতে হবে। আর এখন বিকালবেলা যেহেতু পাখিগুলোর জন্য অল্প করে ভাত নিয়ে আসলাম, ওরা যেন ভাত খুব ভালো খায়। দেখো ওরা কীভাবে রয়েছে, দেখো। এমন ওদের খাবার দেই না, ওদের সবসময় খাবার দিই, দিলেই ওরা শেষ করে ফেলে। দেখো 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 কী হয়েছে। হ্যাঁ এদিকে আয়। এই দেখো পাখিগুলো, দেখেছো কত সুন্দর না পাখিগুলো? না ভাত খাবি? দুপুরবেলা দানা দেওয়া ছিল রে, দানা সব ফেলে দিয়েছে, খেয়ে নিয়েছে। এই যে এই পাশ দিয়ে সব পড়ে পড়ে আছে, সব খেয়ে টেয়ে ফেলে দিয়েছে। আর এখানে করে অল্প কটা ভাত দিয়ে দেখি যে ওরা হাতে এসে খায় নাকি। কোনোবার দিই। আয় দেখি, দরজাটা খুলে দিলাম টুক করে, দেখি আসে নাকি। আয় আয়, আসবি? আয় আয়। দেখো এরা চলে এসছে, দেখছো? ওরে বাবারে, আয় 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 আয়, আর একটু আয়, আর একটু আয়, আয় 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 আয়। এই দেখো চলে এসছে, চলে এসছে, এই দেখো চলে এসছে হাতের উপরে, হাতের উপরে এসে খাচ্ছে। এই দেখো, যদিও কিন্তু ওরা কিন্তু এই অভ্যাস তো না, ঠিক আছে, আমি প্রতিদিন এবার দেওয়ার চেষ্টা করবো। আর এই দেখো এরা সবসময় ধান্দায় থাকে খরগোশগুলো। এই দেখো কি সুন্দর খাচ্ছে, দেখেছো হাতের থেকে পাখিগুলো।
এই পাখিটা না একটু বেশি সাহস, এই যে হলুদ পাখিটাই দেখো, এই দেখো, এই দেখো, ওর মাথায় হাত বুলিয়ে দিও তাও কিছু বলে না। এই দেখো, দেখেছো কি হয়েছে, কি হয়েছে? হ্যাঁ। আর পাখিগুলোকে খাবার দেওয়ার পর দেখো খরগোশগুলো কি করে, ওরা নিচে এভাবে এসে বসে থাকে, আর পাখির যে সূর্যমুখী দানা ভাত থাকে পরে নিচে, ওইগুলো খাবারের জন্য ওরা এভাবে বসে থাকে। খরগোশগুলোও কিন্তু সূর্যমুখীর দানা হেব্বি খায়, একবার দেখলে হয়, খুব দৌড়াদৌড়ি করে। এদিকে আয় আয় আয়, খাবে খাবে, তোর জন্য না, এটা তোর জন্য না, তোর জন্য না। দেখো একবার খাবারের জন্য কতখানি দাঁড়িয়ে গেছে, দেখো একবার মাটির থেকে। আমি যত উঁচু করি ওরাও তত উঁচু হয়, আর উঁচু হয়ে দেখো প্যাকেটটা ছিঁড়ে বীজ খেয়েই ছাড়লো। খরগোশগুলোর জন্য যে এখান থেকে ঘাস কেটে দিই, ঠিক আছে, এই সোজা বরাবর অনেক দুর্বা ঘাস আছে, যতই কাটি শেষ আর হয় না। এই ওদের জন্য এই কটা দুর্বা ঘাস কাটলাম, ঠিক আছে, অনেক আছে এখানে, একশত ধরে রেখেছি তো তার জন্য এরকম লাগছে। চলো দেখো ওরা দেখো এক্ষুনি দৌড় মারবে, সব এক জায়গায় চলে আসবে। এই দেখো, ঠিক আছে, তাই না? যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে তোমার সঙ্গে পরের দিন পরের ভিডিও।